নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো প্যান কার্ড আপডেট বা pan card two point zero. সকলকেই করতে হবে এই প্যান কার্ড আপডেট বা pan card two point zero. সরকারি নির্দেশ অনুযায়ী এখন সম্পূর্ণ ফ্রিতে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্যান কার্ড আপডেট করতে পারবেন এবং কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন নেই, কোথাও যেতে হবে না, সম্পূর্ণ আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই করতে পারবেন। চলুন আজ আমরা সে বিষয়ে আলোচনা করব। তার জন্য আপনাদেরকে একটা ব্রাউজার খুল ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পরে সেখানে লিখতে হবে pan card two point zero বা প্যান টু পয়েন্ট জিরো। দেখুন, আমি একটা ব্রাউজার ওপেন করলাম, করার পরে দেখুন প্যান টু পয়েন্ট জিরো এটাকে লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে ঠিক আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। পেজে প্রথম যে প্রথম যে সাইটটা বা প্রথম যে ওয়েবসাইটটা, ওটাকেই আমাদের ক্লিক করতে হবে। দেখুন নিচে লেখা আছে the PAN two point zero project is an e government e government project approve by central government. Central গভর্নমেন্টের নির্দেশ, সবাইকে প্যান আপডেট করতেই হবে, যাকে আমরা প্যান টু পয়েন্ট জিরো নামে চিনে থাকি। দেখুন, তারপরে ক্লিক করার পরে এমন একটা পেজ ওপেন হবে, প্যান সার্ভিস পোর্টাল। দেখুন আপনাদের সামনে দেখাচ্ছে প্যান সার্ভিস পোর্টাল। এই পোর্টালটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাব। দেখুন আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাচ্ছি, ঠিক নিচের দিকে চলে আসবেন এবং সেখানে দেখতে পাবেন প্যান ই কেওয়াইসি। দেখুন এখানে লেখা আছে facility for address update in PAN database through e K Y C mode. মানে আপনি ই কেওয়াইসির মাধ্যমে বা আধার ই কেওয়াইসির মাধ্যমে আপনি আপনার প্যানটা প্যান কার্ডকে আপডেট করতে পারবেন। চলুন আমরা দেখে নিই কীভাবে আমাদের প্যান কার্ডটা আপডেট করতে হবে। এই অপশানের উপরে এসে আপনাদের যে ক্লিক টু আপডেট, এরপর টাচ করতে হবে। টাচ করার পরে আমাদের পরবর্তী পেজ চলে আসবে। দেখুন প্রথম প্যান প্যান কার্ড নাম্বারটা দেবেন, তারপর Aadhaar card number Aadhaar card number বসিয়ে দেবেন, মোবাইল নাম্বার বসিয়ে দেবেন এবং ইমেল আইডি আপনাকে অবশ্যই দিতে হবে। দেওয়ার পরে আপডেট অ্যাড্রেস আপডেট, এখানে আপনাকে লিখতে হবে আধার। তারপরে ক্যাপচাটা দেখে দেখে এই ক্যাপচারের ঘরে বসাতে হবে। বসানোর পরে নিচের দিকে চলে আসতে হবে। এসে এই যে গোল বক্সটা আছে এখানে ঠিক চিহ্ন মেরে আমাদেরকে সাবমিট করতে হবে। তো সাবমিট অপশানে গিয়ে সাবমিট করতে হবে। চলো আমরা ফিল আপ করে নিই। ফিল আপ করার পর দেখি সাবমিট মারলাম এবং প্লিজ ভেরিফাই your details, আপনি আপনার ডিটেলসটা ভেরিফাই করে নিন। দেখুন প্যান কার্ডের নাম্বার দেওয়া আছে, আধার কার্ডের কিছু নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে এবং এই যে ক্যাপচারটা, এই ক্যাপচারের ঘরে ঘরে বসিয়ে নেবেন। নেওয়ার পরে আবারও এই গোল বক্সে ঠিক চিহ্ন দিয়ে আবারও সাবমিট করতে হবে। চলো বসিয়ে নিলাম। এবারে সাবমিট করে আবার পরবর্তী পেজে আমরা চলে যাই। এবারে বলছে আধার ই কেওয়াইসি ওটিপি। এবারে আপনার আধার কার্ডের সাথে যে ফোন নাম্বার লিঙ্ক আছে সেই ফোন নাম্বার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা ওখানে বসাতে হবে। আর এখানে যে ক্যাপচারটা দেখে দেখে ক্যাপচারের ঘরে ক্যাপচারটা আপনাকে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। দেওয়ার পরে আবারও সেই গোল চিহ্ন ঠিক মেরে আবার সাবমিট করতে হবে। চলো আমি ওটিপি বসিয়ে ক্যাপচার বসিয়ে এবং সাবমিট করে আপনাদেরকে দেখাই। আপনারা আমি যেভাবে করছি আপনারা ঠিক সেইভাবে ট্রাই করবেন, দেখবেন খুব সহজেই আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি এটা করতে পারবেন। সুন্দরভাবে ওটিপি ক্যাপচার বসানোর পরে সাবমিট করলাম। সাবমিট করে আমাদের পরবর্তী অপশানে চলে যাব বা পরবর্তী পেজে চলে যাব। দেখুন এমন একটা আপনার সাকসেসফুল দেখাবে এবং একটা নাম্বার দিয়ে দেবে, অ্যাপ্লিকেশান নাম্বার। দেখুন your address update request in accepted, your address change request on is এই নাম্বার। এই নাম্বার দিয়ে আপনি আবার চেক করে দেখতে পারবেন এবং নিচে গিয়ে আপনি যে স্লিপটা স্লিপটাকে ডাউনলোড করতে পারবেন। এখানে হচ্ছে আমরা কিন্তু ওকে করে দেবো। দেওয়ার পরে ডাউনলোড রিসিভে গিয়ে ডাউনলোড করতে এবং এখানে আপনি কোন সময় করলেন সেই ডেট এবং তারিখ দিয়ে দেবে এবং ডাউনলোড রিসিভে গিয়ে আপনি রিসিপ্টটা ডাউনলোড করতে পারেন এবং ওই অ্যাকনোলজমেন্ট নাম্বার দিয়ে আপনি পরবর্তীতে স্ট্যাটাস চেক করতে পারেন। দেখুন এখানে এই অ্যাকনোলজমেন্ট নাম্বার দিয়ে নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বারটা দিয়ে পরবর্তী স্ট্যাটাস চেক করতে পারবেন। এই অ্যাকনোলজমেন্ট নাম্বারটা আপনি গুছিয়ে রাখবেন, পরবর্তীতে স্ট্যাটাস চেক করতে আপনার কাজে লাগবে। তা নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.